প্রিয় দর্শক, বাংলাদেশ সেনাবাহিনী তাদের আক্রমণ ক্ষমতা বাড়াতে, প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে এবার Pakistan থেকে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল সংগ্রহ করছে বাংলাদেশ। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখুন। বছরের পর বছর চলা শত্রুতা ভুলে বাংলাদেশ এখন Pakistan এর সাথে নতুন অস্ত্র চুক্তি করছে। Pakistan এর সঙ্গে বাংলাদেশ সম্পর্ক ঐতিহাসিকভাবে উত্তেজনাপূর্ণ হলেও বর্তমানে সেই শত্রুতা ভুলে বাংলাদেশের সেনাবাহিনী Pakistan থেকে অত্যাধুনিক অস্ত্র কিনছে। সম্প্রতি বাংলাদেশের সেনাবাহিনী Pakistan এর অর্ডন্যান্স ফ্যাক্টরি থেকে বখতার শিকান অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল কেনার সিদ্ধান্ত নিয়েছে। 1971 সালে Pakistan এর নির্যাতনের স্মৃতি এখন অনেকটাই অতীত হয়ে গেছে বলে মনে হচ্ছে। এখানে বাংলাদেশ সেনাবাহিনী তাদের আক্রমণ ক্ষমতা বাড়াতে এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে Pakistan থেকে এই বখতার শিখান অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল সংগ্রহ করছে। এই মিসাইলটি মূলত চীনের তৈরি নরিনকো HJ-8 মিসাইলের একটি সংস্করণ, যা Pakistan এর লাইসেন্স নিয়ে উৎপাদন করা হয়। এটি অপটিক্যাল এবং ইনফ্রারেড ট্র্যাকিং ব্যবস্থার মাধ্যমে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুকে আঘাত হানতে সক্ষম। মিসাইলটি ট্যাঙ্ক সহ অন্যান্য সাঁজোয়া যান ধ্বংস করতে ব্যবহার করা হয়।